gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আজ শেয়ার করব এরকম মাছ দিয়ে শিমের একটা রেসিপি। মাছ দিয়ে শিম দিয়ে এরকম পাতলা ঝোল। দেখুন বন্ধুরা কেমন লাগছে। এরকম একটা রেসিপি আমি শেয়ার করব। আর বন্ধু, এই রেসিপিটা খেতে খুব দারুণ লাগে, পাতলা মাছের ঝোল শিম দিয়ে। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে রান্নাটা করছি আপনারা দেখুন এবং আমার সাথে থাকুন। বন্ধুরা, গরম গরম ভাতে দারুণ লাগে এই রেসিপিটা। তো চলুন শুরু করি শিম দিয়ে মাছের ঝোলের রেসিপিটা, এত সুন্দর রেসিপি। শিম দিয়ে মাছ রান্নার জন্য আমি নিয়েছি এখানে আদা বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা আলু নিয়েছি, আর এখানে টমেটো একটা নিয়েছি, আর শিম নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমি শিম দিয়ে মাছ রান্না করব। বন্ধুরা, অনেকদিন ধরে ফ্রিজে মাছ রেখেছিলাম, তো তিন পিস মাছ আমার ফ্রিজে ছিল, ভাবলাম একটা রেসিপি বানাই। এখন তো শিম উঠেছে প্রচুর বাজারে, তো এই শিম দিয়ে কাটাপোনা দিয়ে বানাবো। তো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছটা, দেখুন। তো এখন ভেজে নেব, চলুন ভেজে নিয়ে শুরু করি রেসিপিটা। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা অলরেডি গরম হয়ে গেছে। আমি এখন দেবো মাছ ভাজার জন্য তেল দেবো পরিমাণ মতন তেল দিয়ে মাছটা ভেজে নেব। তেল গরম হয়েছে, তেল দিয়ে দেখুন ধোঁয়া উঠছে, ভাবতে হবে তেলটা হয়ে গেছে। তো আমি এখন মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নেব আমি এখন। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে একদম। মাছটা এইভাবে ভেজে নিলাম ভালো করে, একদম ভাজা হয়ে গেছে দেখুন, একদম হয়ে গেছে। আমি এখন মাছটা তুলে নেব। মাছটা আমি এখন তুলে নেব। রান্নাটা আমি একেবারে চাপিয়ে দেবো। তো এর জন্য দেবো এখানে চন্দনী নিয়েছি আমি একটা শুকনো লঙ্কা, চন্দনী দিয়ে আমি রান্না করব। ফোড়নে আমি চন্দনী দেব, যেটা রাঁধুনি বলা হয় বা চন্দনী বলে। দিলাম, দিয়ে দিয়ে দেবো আমি আলু, একটা আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দেবো। আর শিমগুলো বড় বড় কেটে নিয়েছি, শিমগুলো দিয়ে দেবো।
দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, চন্দনী দিয়ে রান্না করছি কেন, একটা সুন্দর একটা সেন্ট আসে তরকারিতে। আপনারা শিম দিয়ে এইভাবে রান্না করে দেখতে পারেন, দারুণ লাগে চন্দনী দিয়ে। তো আমি এটা এখন ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এটা এখন ভালো করে ভেজে নেব সবজিটা। বন্ধুরা, গানে গানে রান্না, গানে গানে রান্না মানে একটু গান না করলে ভালো লাগে না, তাই না? একটু গান শোনাই আপনাদেরকে ছোট্ট করে। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। যৌবনে যে কত দিনে সে কদিন ভালোবেসে যাও, দুজনাতে হয় একাকার, সাগরের স্রোতে ভেসে যাও। আগে এলে তোমাকে নিয়ে হতো আরো গল্প লেখা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। সত্যি তো কেউ নেই, আমি একা। তো বন্ধুরা দেখুন কেমন ভাজাটা হচ্ছে, আরও একটু হবে ভাজাটা। তো আমি এখন দিয়ে দেবো একটু লবণ দিয়ে দেবো এটার মধ্যে, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। একেবারে লবণটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব, আরও একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন শিমটা ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো একটু আদা বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম। আর দেবো এখানে টমেটো, একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে আমি দেবো এখন একটু রেড চিলি পাউডার অল্প করে দিলাম, একটু হলুদ গুঁড়ো দেবো পাউডার, দেবো একটু ধনে পাউডার, দেবো একটু জিরে পাউডার। দিয়ে আমি সবগুলো ভালো করে আবার ভালো করে মিক্স করে নেব।
একদম প্লেন রান্না হবে, প্লেন ঝোল হবে একদম বন্ধুরা। এটা একদম এই খেতে খুব ভালো লাগে এই রান্নাটা। আর শিমের সিজনে শিম খাবো না তা বললে হয় বন্ধুরা, এই সময় শিম খেয়ে নিতে হবে, বিভিন্ন রকমভাবে শিম রান্না করতে হবে। দেখুন এরকমই হয়েছে। এখন আমি দিয়ে দেবো এটার মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো, তাহলে সিদ্ধটা হয়ে যাবে। অলরেডি ভালো করে ভেজে নিয়েছি, আপনারা শিমটা ভালো করে ভেজে নেবেন। বেশি ঝোল করবো না, মাখা মাখা করবো sim diye macher jhol। দেখুন এরকমই। আর বন্ধুরা চন্দনীটা দেবেন মাস্ট, দিয়ে আপনারা এরকম রান্না করে দেখবেন কেমন লাগে, ফাটাফাটি লাগবে বন্ধুরা গরম গরম ভাতের সাথে। ভাবছেন কি রান্না করছি, আমার মতন রান্না করে দেখুন না একবার, চেটে চেটে খাবেন। আর একটু জল দিই, দিয়ে বন্ধুরা আমি এটা দশ মিনিটের জন্য আমি এখন ঢাকা দিয়ে দেবো, দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে খুলে দেখব বন্ধুরা, খুলে দেখবো কি অবস্থা ঢাকাটা। দেখুন হয়ে গেছে একদম রেডি, আলুটাও হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো বন্ধুরা ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো, এইভাবে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলে মাছের মধ্যে ঝোলটা ঢুকে যাবে আর একদম রেডি হয়ে যাবে আজকে রান্নাটা। আরও আমি পাঁচ মিনিটের জন্য হতে দেবো বন্ধুরা। দেখুন একদম হয়ে গেছে sim diye rui mas আলু ঝোল। দেখুন এরকম একটা রেসিপি। আমি এখন দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেবো ওপর দিয়ে এইভাবে বন্ধুরা। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকবেন।